আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ পয়লা রমজান মাস, তো আমি দীর্ঘ 2 দিন ধরে বরে আসতে পারি নাই, পান বরজে আসতে পারি নাই। তো এসে আমি একটা জিনিস দেখলাম, সব কিছুই ঠিক আছে। তো এই যে এই সাইডে যে কিছু গাছগুলা আছে, হ্যাঁ, সব দিক দিয়ে দেখেন, এই সাইডেও ভালো আছে, এই সাইডেও ভালো আছে। এইখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছগুলা কিন্তু মারা গেছে। দেখতে পাচ্ছেন যে নেতিয়ে আছে এই গাছগুলা। তো এই গাছগুলার আসলে দোষ কি? গাছগুলা আসলে দেখেন, গাছগুলার দোষ কি? অবশ্যই এই গাছগুলার মনে করেন যে হ্যাঁ, যে জ্বর আছে, গড়াতে সমস্যা আছে, যে কোনো একটা জায়গাতে সমস্যা আছে। তো এই সমস্যা থাকার কারণেই কিন্তু এই যে লতগুলো আছে দেখতে পাচ্ছেন, এই লতগুলো মারা যাবে। তো পানগুলো দেখেন অনেক এড়ে গেছে। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো এটার কি সমস্যা। তো চলুন আমি সমস্যাটা একটু বের করার চেষ্টা করি। তো এই যে লটটা যে মারা গেছে, এই আগাগোড়া যে মারা গেছে, তো মারা যাওয়ার কারণ কি অবশ্যই বের করব, মানে খুঁজে খুঁজে কিন্তু বের করতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এই পানগুলো একটু ভেঙে নিই, হ্যাঁ, সাইডে থুয়ে দিই। আর যে জঙ্গলগুলো আছে এই জঙ্গলগুলা একটু সাফ করে দিই, এখানে থুয়ে দিই। তো কি সমস্যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। এই যে লতা, এই লতাতে একটু সমস্যা, তারপরে এই যে এই লতাতে, তারপরে এই পাশে আছে এই যে এই লতা, এই লতা দেখুন আগাগোড়া কিন্তু খুব সুন্দরই আছে, তারপরেও কিন্তু দেখুন মারা গেছে।
পান কিন্তু দেখতে ভালো লাগছে যে পানগুলা কিন্তু দেখুন কিভাবে নেতিয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন এই জায়গাটাতে কেমন লাগছে, আর এই পাশেও কেমন লাগছে, আবার এই পাশটাও আমি আপনাদেরকে দেখাই। তো দেখুন কোনো জায়গাতে কোনো সমস্যা নাই, শুধু এই জায়গাতেই তিনটা যে লতা আছে, তিনটা লতা কিন্তু হেরে গেছে। তো এই একটা, এই একটা, এই একটা, আর এই পাশে একটা আছে, তিনটা লতা। তো এই তিনটা লতার কি সমস্যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, তো কোনো সমস্যা আমি পাই নাই। তো কোনো সমস্যাই পাই নাই। তো এটা বলতে পারেন যে ভাই কোনো সমস্যা পান নাই যখন, আপনার কেন পরগুলা মারা গেল? ভাই কোনো জিনিস যখন মারা যায়, একটা জিনিস যখন মারা যায় ওর পাশাপাশি আরেকটাও কিন্তু মারা যায়, এটা কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকে। তো এই কারণে আমি আপনাদেরকে বলছি, অবশ্যই যাদের পান বরজ আছে, পান বরজে দেখে শুনে কারবার করবেন, বুঝবেন পান বরজের। আর যদি আপনারা ভুলবশত কোনো ট্রিটমেন্ট দিয়ে থাকেন পান বরজে, তাহলে আপনাদের এর থেকে বড় ধরনের আশঙ্কা হয়ে উঠতে পারে। তো দেখুন আমার পান বরজটা অনেক সুন্দর আছে। তো যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ আমার চ্যানেলে সবগুলোই শিক্ষণীয় ভিডিও। কোনো পরামর্শ লাগলে অবশ্যই আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দেব। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।